নমস্কার, আমি তোমাদের joydev sastri। আজকে রাশি নিয়ে বলবো। রাশি মানে কি, কোন রাশির মানুষের কেমন হয়, মেষ রাশির মানুষের চরিত্র কেমন হয়, তাদের বৈশিষ্ট্য কী, সেসব নিয়ে আজকে আলোচনা করব। যদি ভালো লাগে তাহলে শেয়ার করবে, যদি ভালো না লাগে তাহলে শেয়ার করবে না। এবং শুনতে থাকো, বুঝতে থাকো তোমার রাশি কি, তুমি তোমার সাথে মিলিয়ে নাও যে joydev sastri কথার সাথে তোমার কথাটা বা তোমার চরিত্রটা মিলছে কিনা, তোমার রাশির চরিত্রটা। তাহলে দেখতে থাকো কোন রাশির মানুষ কেমন। রাশিভেদে ব্যক্তি মানুষের প্রকৃতি ভিন্ন হয়ে থাকে। কোন রাশির মানুষ কেমন কিংবা রাশিভেদে আপনি কেমন মানুষ, অল্প কথায় তা আজ আমি শেয়ার করব আপনাদের সাথে। যেমন মেষ রাশি, একুশ মার্চ থেকে কুড়ি এপ্রিলের মধ্যে যাদের জন্ম তাদেরকে আমরা মেষ রাশি ধরি। আপনি যদি মেষ রাশির মানুষ হয়ে থাকেন তবে আপনি আশাবাদী ও সাহসী, প্রাণবন্ত ও উদ্যমী, কিছুটা স্বেচ্ছাচারীও বটে। আপনি স্বাধীন চেতা এবং দায়িত্ব নিতে ভালোবাসেন। সামান্য অনুপ্রেরণা পেলেই যে কোনো কাজে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। সহজাতভাবেই এই রাশির মানুষ মহৎ ও দয়ালু, বন্ধুদের প্রতি বিশ্বস্ত হয়ে থাকে। তবে চারপাশের মানুষ প্রায় মেষ রাশির জাতককে প্রায় ভুল বুঝে থাকে। মানুষের সঙ্গে তারা খুব দ্রুত বন্ধুত্ব করতে পারেন। কোনো কারণে বন্ধুত্বের সম্পর্ক ভেঙে গেলে এই রাশির মানুষ আগে মানে আগ বাড়িয়ে সম্পর্ক উন্নয়নে এগিয়ে আসেন। বৃষ রাশি, একুশ এপ্রিল থেকে একুশে মে যাদের জন্ম তাদের বৃষ রাশি ধরা হয়। বৃষ রাশি মানুষ ধীর স্থির, সহনশীল ও উদার, সহজেই অন্যকে আপন করে নেয়। কোনো কোনো ক্ষেত্রে তাদের একগুঁয়ে হতে দেখা যায়। সবার সঙ্গে ভালো ব্যবহার করতে ভালোবাসে তারা। ব্যক্তিগতভাবে এই রাশির জাতক আত্মনির্ভরশীলতা পছন্দ করেন। শিল্প, সঙ্গীত ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে আগ্রহ থাকে তাদের। সাজসজ্জা ও সৌন্দর্যপ্রীতি বৃষরাশির জাতকদের সহজাত বৈশিষ্ট্য। বন্ধু হিসেবে বৃষরাশির মানুষের জুড়ি মেলা ভার, তারা খুব নির্ভরযোগ্য বন্ধু হয়ে থাকেন। মিথুন রাশি, বাইশ মে থেকে একুশে জুন যাদের জন্ম তাদের মিথুন রাশি ধরা হয়। মিথুন রাশির জাতক বেশ রসিক হয়ে থাকেন। কথা দিয়ে চারপাশ মুখরিত করে রাখেন, কিন্তু এক জায়গায় বেশি সময় বসে থাকা তথা স্থির থাকা এদের জন্য কঠিন বটে।
ব্যবসায় তারা সাফল্য অর্জন করে থাকেন। সহজাতভাবে তারা দক্ষ সংগঠক, জ্ঞানার্জনের প্রতি রয়েছে দারুণ আকর্ষণ। কোনো না কোনো কাজে সব সময় নিজেকে ব্যস্ত রাখতে পছন্দ করেন। মিথুন রাশির মানুষ তাদের নেতিবাচক দিক হলো বুধের প্রভাবে কারো মিথ্যা বলার অভ্যাস থাকে। ভালো বন্ধু হিসাবে মিথুন রাশির সুনাম রয়েছে। বন্ধু মহল জমিয়ে তুলতে তারা খুব পটু থাকে। কর্কট রাশি বাইশ জুন থেকে বাইশ জুলাই মধ্যে যাদের জন্ম তাদের কর্কট রাশি। কর্কট রাশির মানুষ সাধারণত ঝঞ্ঝাট এড়িয়ে চলতে পছন্দ করেন। পরিবারের প্রতি তাদের রয়েছে অগাধ টান, কিন্তু চাপা স্বভাবের কারণে নিজেকে সেভাবে উপাস মানে নিজেকে সেভাবে জাহির করতে চান না তারা। তবে কর্কট জাতক যথেষ্ট কল্পনাপ্রবণ হলেও কর্মঠ হয়ে থাকেন। সব বিষয় বুঝে চলতে পছন্দ করে। তাদের স্মৃতিশক্তি প্রখর হয়, পরনির্ভরতা পছন্দ করেন না। তারা যথেষ্ট অতিথিপরায়ণ ও আন্তরিক হয়ে থাকেন। নেতিবাচক দিক হলো অন্যের আবেগ ও অনুভূতি দ্বারা তারা সহজেই প্রভাবিত হয়ে থাকেন। এই রাশির মানুষ বন্ধুবৎসল হন। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে বিচক্ষণতার পরিচয় দিয়ে থাকেন। বন্ধুর দুঃসময়ে সাহায্য করতে পিছপা হন না এই রাশির জাতক জাতিকা। সিংহ রাশি তেইশ জুলাই থেকে তেইশ আগস্ট পর্যন্ত যাদের জন্ম তাদের কিন্তু সিংহ রাশির জাতক জাতিকা ধরা হয়। সিংহ রাশির মানুষ সাধারণত মহৎ, উদার ও স্নেহ মানে স্নেহশীল হয়ে থাকেন। তাদের রয়েছে দৃঢ় ইচ্ছা শক্তি। সিংহের জাতক বিশ্বস্ত, অধ্যাবসায়ী এবং ন্যায় বিচার পছন্দ করেন। তাদের মধ্যে সাংগঠনিক দক্ষতা ও নেতৃত্ব গুণ দেখা যায়। তারা কর্মঠ ও আত্মনির্ভরশীল এবং নেতৃত্ব দিতে পছন্দ করেন। সোজাসাপটা কথা বলার কারণে কেউ কেউ সিংহ রাশিকে ভুল বুঝে থাকেন। এই রাশির মানুষদের হৃদয় ভালোবাসার পরিপূর্ণ থাকে। সিংহ রাশির মানুষরা বন্ধু হিসেবে খুব সক্রিয় ও ভালো মনের অধিকারী। নিজেদের নেতৃত্ব ও পতত্বপন্নমতি স্বভাবকে কাজে লাগিয়ে যে কোনো বিপদ থেকে বন্ধুকে রক্ষা করতে পারেন এই রাশির জাতক জাতিকারা। কন্যা রাশি চব্বিশ আগস্ট থেকে তেইশ সেপ্টেম্বর পর্যন্ত যাদের জন্ম তারা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকা। কন্যা রাশির মানুষ প্রিয় মানুষের জন্য অকাতরে ত্যাগ স্বীকার করে থাকেন। সহজাত বুদ্ধি ও যুক্তির নিরিখে সিদ্ধান্ত নিতে পছন্দ করেন। আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী কন্যা রাশির জাতক জাতিকারা। তীক্ষ্ণ শক্তি তীক্ষ্ণ শক্তিশালী হয়, তীক্ষ্ণ স্মৃতিশক্তির অধিকারী হয়ে থাকেন। ভালো কাজে অংশগ্রহণের মাধ্যমে আত্মতৃপ্তি খুঁজে নিতে পছন্দ করেন। সঙ্গীত, গণিত, যুক্তি ও কর্মদক্ষতায় এই রাশির জাতক জাতিকারা সাধারণত অনন্য নমনীয় চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে বন্ধু মহলে তারা বেশ জনপ্রিয়। তুলা রাশি চব্বিশ সেপ্টেম্বর থেকে তেইশ তেইশ অক্টোবর পর্যন্ত যাদের জন্ম তারা কিন্তু তুলা রাশির জাতক জাতিকা ধরা হয়। তুলা রাশির মানুষের পছন্দ সামঞ্জস্য, শৃঙ্খলা, তারা বৈষম্য পছন্দ করে না বলেই চলে। মানুষকে আপন করে নেওয়ার মতো অসাধারণ গুণ রয়েছে এ রাশির জাতকের। তুলা রাশির মানুষ রোমান্টিক ও বুদ্ধিমান হয়ে থাকে। অন্যায় কাজ তারা একেবারেই পছন্দ করেন না। যে কোনো কাজ তারা ধীরে সুস্থে করতে পছন্দ করেন। কর্মস্থলে তাদের মতো মতাময়ী বা মমতাময়ী ও সহযোগী পাওয়া একান্ত একান্তই দুষ্কর। বৃশ্চিক চব্বিশ অক্টোবর থেকে বাইশ নভেম্বর পর্যন্ত যাদের জন্ম তারিখ তারা কিন্তু বৃশ্চিক রাশির মানুষ। এবং বৃশ্চিক রাশির মানুষ সাধারণত আত্মসংযমী ও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে থাকেন। তারা গোপনীয়তা পছন্দ করেন। সমস্যায় থাকলেও নিজের দুঃখ কষ্ট অন্যকে বুঝতে দেন না। জীবনের সব অবস্থায় সততার সঙ্গে প্রতিটি কাজ করতে ভালোবাসেন। সঙ্গীত, শিল্পকলা ও লেখালেখিতে কিন্তু তাদের সহজাত দক্ষতা দেখা যায়। তারা বুদ্ধির সঙ্গে ভেবে চিন্তে কাজ করেন, তবে কখনো কখনো নিজের ভুলে প্রতিকূল পরিস্থিতিতেও পড়তে দেখা যায়। প্রেম ভালোবাসার ক্ষেত্রে তাদের আন্তরিকতার সুনাম রয়েছে। তুলা রাশির মানুষ বন্ধু মহলে খুব জনপ্রিয়। তাদের পরিচিতি এত বেশি হয় যে তারা সব সময় ব্যস্ত থাকেন। কেন আমি হাসলাম জানেন তো? কারণ তুলা রাশির জাতকরা সত্যি ব্যস্ত থাকে। কারণ আমাকে দেখে জানুন, আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকি। ধনু তেইশ নভেম্বর একুশে ডিসেম্বর, মানে তেইশ নভেম্বর থেকে একুশে ডিসেম্বরের জাতকদের কিন্তু ধনু রাশি ধরা হয়। ধনু রাশির মানুষ সাধারণত সনাতন ধারণায় হয়ে থাকেন, তবে এরা এর পাশাপাশি বিজ্ঞান ও দর্শনের প্রতিও রয়েছে ধনুর মানে দারুণ আগ্রহ রয়েছে ধনু রাশির। আবেগ বা কল্পনা নয়, বরং বাস্তবতার নিরিখে সিদ্ধান্ত নিয়ে থাকেন ধনু জাতক। যে কোনো নতুন কিছু খুব অনায়াসে শিখে ফেলার গুণ দেখা যায় এই রাশির মানুষের মধ্যে। ধনু ব্যক্তিত্ব সম্পন্ন প্রকৃতি জ্ঞানের অধিকারী হয়ে থাকেন। জীবনের অনেক ক্ষেত্রেই আশেপাশের মানুষ ধনুর জাতক জাতিকার চিন্তা, বুদ্ধি ও পরামর্শ অনুসরণ করে থাকেন।
ব্যক্তি জীবনে তারা সচরাচর সততার সঙ্গে জীবন পরিচালনা করেন। এই রাশির মানুষ বন্ধুদের ব্যাপারে খুবই আবেগপ্রবণ, তাদের সঙ্গে কাটানোর সময় খুব উপভোগ হয়ে থাকে। মকর রাশি বাইশ ডিসেম্বর থেকে কুড়ি জানুয়ারি পর্যন্ত যাদের জন্ম হয় তাদের মকর রাশি ধরা হয়। মকর রাশির মানুষ আরামপ্রিয় ও ধীর স্থির প্রকৃতির। ব্যক্তিগত ও পেশাগত জীবনে এ নিয়ে অনেক চড়াই উতরাই পার হতে হয় তাদের। এক প্রকার জড়তার কারণের সবার সঙ্গে সহজে মিশতে পারেন না তারা। জীবনের অনেক ক্ষেত্রেই মকর সহনশীল, কিন্তু বেশ হিসেবি। জীবনের নানান চ্যালেঞ্জে মোকাবিলা করতে তাদের সাফল্য আসে। সাধারণত মকর রাশির মানুষের জীবন দৃষ্টি তথা জীবন নিয়ে ভাবনা অন্যদের চেয়ে আলাদা হয়। রহস্যজনক বিষয়ের প্রতি মকরের ঝোঁক দেখা যায়। মনের মতো কাউকে না পেলে তারা সাধারণত বন্ধু করতে চান না, তার জন্য এদের বন্ধুও কিন্তু কম হয়ে থাকে। ফলে তাদের বন্ধু সংখ্যা একদম সীমিত থাকে, একদম সীমিত। কুম্ভ রাশি একুশ জানুয়ারি থেকে আঠারো ফেব্রুয়ারির মধ্যে যাদের জন্ম তারা কিন্তু কুম্ভ রাশি ধরা হয়। কুম্ভ রাশির মানুষ ধৈর্যশীল ও সতর্ক হয়ে থাকেন। একাধিক বিষয়ে কুম্ভর আগ্রহ দেখা যায়। সবসময় এরা প্রচলিত নিয়ম ও শৃঙ্খল ভেঙে নতুন কিছু করতে চান। আকর্ষণীয় ব্যক্তিদের অধিকারী কুম্ভ রাশির জাতক জাতিকারা। স্বাধীন চেতনা, স্বাধীন চেতা ও পরোপকারী হয়ে থাকেন তারা। যথেষ্ট পরিশ্রমী বটে, নিজে নিজে কিছু করতে চান বলেই অধিকাংশ সময় এই রাশির মানুষ স্বাধীন পেশার প্রতি আগ্রহী হয়ে থাকেন। সহজ সরল মানসিকতার জন্য কুম্ভ রাশির বন্ধুভাগ্য বেশ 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 ভালো হয়ে থাকে। এরা প্রচণ্ড বন্ধুর অধিকারী থাকে। এরা অনেক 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 বন্ধুত্ব করতে পারে। মীন রাশি উনিশ ফেব্রুয়ারি থেকে কুড়ি মার্চ পর্যন্ত যাদের জন্ম তাদের কিন্তু মীন রাশির জাতক জাতিকার আখ্যা বা ধরা হয়। মীন রাশির জাতক জাতিকারা বেশ শান্ত প্রকৃতির হয়ে থাকেন। তাদের মধ্যে মানবিক গুণাবলী বিদ্যমান। তারা পরোপকারী, মানুষকে কিভাবে ভালোবাসতে হয় তা জানেন। এই রাশির মানুষ সদা হাসি খুশি থাকতে পছন্দ করেন, কিন্তু নিজের কষ্ট সহজেই অন্যকে বুঝতে দেন না। মীন ভ্রমণপ্রিয়, কোনো কিছু ঘটার আগে বুঝতে পারার সহজাত ক্ষমতা দেখা যায় তাদের মধ্যে। সাধারণত তারা ভুল বোঝাবুঝির শিকার হয়ে থাকে। তবে মীন রাশির মানুষদের মধ্যে স্বার্থপরতা দেখা যায়। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে এই রাশির মানুষ খুব সিরিয়াস। বন্ধুত্বকে টিকিয়ে রাখতে এই রাশির জুড়ি মেলা ভার। এই রাশির মানুষগুলি কিন্তু বন্ধুত্বের জন্য অনেক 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 কিছু করতে পারে। আজকে আমি বলে দিলাম, কিন্তু লাস্ট তোমাদের একটা কথা বলবো। আমি তোমাদের বললাম যে এই মাস থেকে এই মাস যাদের জন্ম তাদের এই রাশি, কিন্তু এটা কিন্তু যাদের রাশি লগ্ন আছে, যারা জন্ম সময় তারিখ অ্যাপ্রোপ্রিয়েট জানো তাদের তো রাশি আছে, যাদের নেই তারা কিন্তু এইটা ফলো করতে পারো। কারণ অনেকের রাশি জানা নেই, তারা এই মাসগুলি থেকে এই মাসে যে যে রাশি সেই সেই রাশিগুলি আমি বললাম সেগুলি মাথায় রাখবে, নাহলে আবার ভিডিওটি দেখে নেবে। এবং বারোটি রাশি সম্বন্ধে কিন্তু আমি কিন্তু আলাদা আলাদাভাবে কোন রাশির কেমন এবং তাদের মানসিকতা কেমন, তাদের চিন্তাভাবনা কেমন, তাদের সেই রাশির চরিত্রটা কেমন সেটা কিন্তু আমি জানিয়ে দিলাম তোমাদেরকে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। যদি ভালো লাগে শেয়ার করো, ছড়িয়ে দাও এবং তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে বা তোমার আত্মীয় স্বজনের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দাও যে এই ভিডিওটির তথ্যগুলি কী কী। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো। জয় শ্রী ঠাকুর।